Khalistani জঙ্গি সংগঠনের প্রাক্তন সদস্য, গিয়েছিলেন পাকিস্তানে, অস্ত্র স্মাগলিংয়ে অভিযুক্ত, গেরিলা যুদ্ধের ওপর বই লিখেছেন, জেল ভাঙার মামলায় জড়ায় নাম। অমৃতসরের স্বর্ণমন্দিরে অকালি শীর্ষ নেতা সুখবীর সিংহ বাদলের ওপর হামলাকারীর এই হল সংক্ষিপ্ত পরিচয়। পরিচয় দেখে যে কেউ বুঝবেন সে যে সে লোক নয়। স্বর্ণমন্দির চত্বরে যান বাদলকে খুন করতে, আর পাঁচজন মূল ফটকের সামনে হাঁটছেন, ভিতরে যাচ্ছেন, বাইরে বেরোচ্ছেন, তখনই প্রৌঢ়ের আবির্ভাব। আট পৌড়ে চলনে অস্বাভাবিকতা নেই। টার্গেটের সামনে আসতেই ডান হাত ঢুকে যায় প্যান্টের পকেটে, সেখানেই রাখা পিস্তল। নিরাপত্তা রক্ষীদের অভ্যস্ত চোখে যে ইঙ্গিত ধরা পড়তে দেরি হয়নি, সঙ্গে সঙ্গে পাকড়াও বন্দুকবাজ। ধস্তাধস্তিতে গুলি ছুটে যায়, দাগ রাখে মন্দিরের দেয়ালে, প্রাণে বাঁচেন বাদল।
ਇਹਦੇ 'ਚ ਸਾਰੇ ਹੀ ਐਂਗਲ ਇਨਵੈਸਟੀਗੇਸ਼ਨ 'ਚ ਬੜਾ ਡੀਪਲੀ ਅਸੀਂ ਇਨਵੈਸਟੀਗੇਟ ਕਰ ਰਹੇ ਹਾਂ। ਉਹਦੇ 'ਚ ਇਹਦਾ ਆਪਣੀ ਮਾਨਸਿਕਤਾ ਕੀ ਸੀਗੀ ਜਾਂ ਕੀ ਇਹਦੇ ਮਨ ਦੇ ਵਿੱਚ ਸੀਗਾ, ਉਸ ਤੋਂ ਇਲਾਵਾ ਕੋਈ ਆਰਗੇਨਾਈਜੇਸ਼ਨ ਜਾਂ ਪੋਲੀਟੀਕਲ ਐਂਗਲ ਇਸ ਜਿਹੜਾ ਅੱਜ ਉੱਥੇ ਇਨਸੀਡੈਂਟ ਹੋਇਆ ਉਹਦੇ ਪਿੱਛੇ ਕੀ ਹੈ। ਥਰਡ ਐਂਗਲ ਜਿਹੜਾ ਹੈ ਕਿ ਸਿੰਪਥੀ ਦਾ ਜਿਹੜਾ ਐਂਗਲ ਆ ਰਿਹਾ, ਪੁੱਛਿਆ ਜਾ ਰਿਹਾ ਸਾਨੂੰ ਬਾਰ-ਬਾਰ ਕਿ ਉਹ ਕਿਸੇ ਆਪ ਸਿੰਪਥੀ ਲੈਣ ਵਾਸਤੇ ਤਾਂ ਨਹੀਂ ਕੀਤਾ ਗਿਆ, ਉਹ ਵੀ ਐਂਗਲ ਅਸੀਂ ਪੂਰਾ ਡੀਪਲੀ ਇਨਵੈਸਟੀਗੇਟ ਕਰਾਂਗੇ ਔਰ ਜੋ ਟਰਾਂਸਪੇਰੈਂਟ ਇਨਵੈਸਟੀਗੇਸ਼ਨ ਹੈਗੀ ਆ ਉਹ ਪਾਰਦਰਸ਼ੀ ਤਰੀਕੇ ਨਾਲ ਲਿਆ ਕੇ ਸਭ ਦੇ ਸਾਹਮਣੇ ਰੱਖੀ ਜਾਏਗੀ।
সূত্র মারফত বেরিয়ে আসছে এমন কিছু তথ্য যা চোখ কপালে তোলার পক্ষে যথেষ্ট। জানা গিয়েছে আচমকা নয়, বরং পরিকল্পনা করেই হামলা। 24 ঘন্টা আগে স্বর্ণমন্দির চত্বরে রেকিও করে যান নারায়ণ সিংহ চৌরা। কানাডা নিয়ে অশান্তির আবহ, তার মধ্যেই প্রশ্ন, পাঞ্জাবে নতুন করে হিংসার চক্রান্ত চলছে না তো? পুলিশ সূত্রে খবর, নারায়ণের জন্ম 4 এপ্রিল 1956 সালে, বাড়ি গুরুদাসপুর জেলার ডেরা বাবা নানক ব্লকের চৌরা বাজওয়া গ্রামে। তার শিক্ষাগত যোগ্যতা MA। Narayan গ্রেফতার হয়েছেন, কিন্তু তার সম্বন্ধে যে তথ্য প্রকাশ্যে বেরিয়ে এসেছে তা দেখে কপালে ভাঁজ পাঞ্জাব পুলিশের। জানা যাচ্ছে 80-র দশকের গোড়া থেকেই অকালি দলের মধ্যপন্থায় ঘোর আপত্তি ছিল নারায়ণের। বাদলের উপর বদলার ছকও সেই রাগের বশেই। ছেলেবেলা থেকেই খালিস্তান লিবারেশন ফোর্স, অকাল ফেডারেশনের মতো কট্টরপন্থী সংগঠনের ঘনিষ্ঠ নারায়ণ। পরবর্তীতে জঙ্গি সংগঠন Babbar Khalsa International এ যোগ দেন। বুরেইল জেল ভাঙার ঘটনায় মূল অভিযুক্তকে আশ্রয় দেন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী বিয়ন্ত সিংহের খুনি জঙ্গি নেতা জগতার সিংহ হাওয়ারা, পরমজিৎ সিংহ ভিওরা এবং জগতার সিংহ তারার সঙ্গে ছিল ঘনিষ্ঠ যোগাযোগ। 1984 সালে পাকিস্তানে পালিয়ে যান নারায়ণ। পাঞ্জাবে তখন সবে সন্ত্রাসবাদ জাল বিছানো শুরু করেছে। শোনা যায় পাকিস্তান থেকে পাঞ্জাবে অস্ত্রশস্ত্রের চোরা কারবার সামলাতেন তিনি। পাকিস্তানে আত্মগোপন, সে সময় একের পর এক বই লেখেন। কোনোটির বিষয় গেরিলা যুদ্ধ, কোনোটি রাষ্ট্রবিরোধিতার। একটি বইয়ের নাম খালিস্তান বিরুদ্ধ সাজিশ।
1980 থেকেই অকালি দলের মধ্যপন্থার ঘোর বিরোধী হাওয়ারা গোষ্ঠীর অন্যতম নারায়ণ। ফেসবুক পোস্টে তার দাবি, জঘন্য অপরাধ করায় শিখ সম্প্রদায় অকালি দলকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করেছেন, তাই অকাল তখ্তকে ব্যবহার করে ক্ষমতায় ফিরতে মরিয়া বাদলেরা। তারপরেই হামলা। মোট ২১টি মামলায় নাম নারায়ণের, ঝুলছে ইউএপি এর মতো গুরুতর মামলাও। ২০১৩ সালের ২৮শে ফেব্রুয়ারি প্রথমবার গ্রেফতার নারায়ণ। জেরা করে পুলিশ অভিযান চালায় মোহালিতে, উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক। ইন্দিরা গান্ধীর অপারেশন ব্লু স্টার এবং তৎপরবর্তী ঘটনা প্রবাহে আতঙ্কিত হয়ে শিখ সম্প্রদায়ের বহু মানুষ দেশ ছাড়েন। তাদের একটি অংশ আশ্রয় নেন উত্তর আমেরিকার কানাডায়। সেই সময় কানাডা বিপুল সম্ভাবনা সত্ত্বেও ধুঁকছে মানব সম্পদের অভাবে। স্বভাব কর্মঠ শিখ সম্প্রদায়ের বহু মানুষকে পেয়ে যেন হাতে চাঁদ পায় জাস্টিন ট্রুডোর দেশ। বর্তমানে উন্নতির শিখর ছোঁয়া কানাডায়, তাই শিখ সম্প্রদায়ের ভূমিকা বিরাট। বস্তুত শিখদের হাতে দেশ গড়ার এই সম্পর্কের সূত্র ধরে ভারতের সঙ্গে কানাডার সাধারণ সম্পর্ক সুসম্পর্কে বদলে যায়। ইদানিং সেই সম্পর্কে বরফ জমেছে, কারণ খলিস্তান ইস্যু নিয়ে ভারত কানাডা দ্বিপাক্ষিক সম্পর্ক উত্তপ্ত হয়েছে সাম্প্রতিককালে বারবার। কানাডার মাটিতে বসবাসকারী Khalistani জঙ্গি নেতা নিজ্জরকে খুনের অভিযোগ উঠেছে ভারত সরকারের মদতপুষ্ট দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই অভিযোগ খোদ ট্রুডোর। আমেরিকার বাসিন্দা পান্নুমের সঙ্গেও Khalistani যোগসাজশ স্পষ্ট। এই পরিস্থিতিতে পাঞ্জাবে এক শীর্ষ নেতার ওপর বন্দুকবাজের হামলার ঘটনা, যে ঘটনায় ধৃত একজন Khalistani সমর্থকই শুধু নন, Babbar Khalsa International এর প্রাক্তন সদস্যও বটে।